কোন জিনিস দিনের বেলা শুয়ে থাকে আর রাত হলে খাড়া হয়ে যায়?
কি?
কোন জিনিস দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলা খাড়া হয়ে যায়?
দিনের বেলা শুয়ে থাকে, রাতের বেলা
খাড়া হয়ে যায়।
খাড়া হয়ে যায়।
হ্যাঁ, সম্পূর্ণ পজিটিভ। আমি যদিও প্রশ্ন করছি আপনি নেগেটিভ ভাবতেছেন, নেগেটিভ না, সম্পূর্ণ পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তো।
তাহলে এখন আমাদের উত্তরটা দেওয়ার একটু মানে চেষ্টা চালিয়ে যান। আর আমাদের কিন্তু ঘড়ির কাঁটা চলতিছে, আপনার জন্য সময় অপেক্ষা করে নাই। এই চলতিছে চলতিছে, আর মাত্র তেইশ সেকেন্ড।
কি হইতে পারে, কি হইতে পারে ভাইয়া?
হ্যাঁ, একটা স্বামী একটা স্ত্রী সারাদিন তেমন যদি হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে, রাত্রে শুইতে গেলে তো অবশ্যই কিছু একটা হবে। তাতে এরকম একটা কিছু ধরে নেবেন আপনি, সমস্যা কোথায় বলেন? আপনি কিছু একটা বলবেন তো, তাই না? একটা কিছু বলেন, আপনার উত্তরটা দর্শক শুনতে পায়ও একটু খুশি হবে, হাসি হবে, মজা পাবে। একটা কিছু বলেন।
কি খারাপ হইতে পারে ভাইয়া? উম, দেখা গেছে
রাতের বেলা কি খাড়া হয়ে যায় আপনি জানেন না?
<chuckles> এমন ধরনের প্রশ্ন করছেন, ঠিক আছে, সেটা তো আমি বুঝতে পারতেছি না।
বলেন। হ্যাঁ, আমি তো আপনাকে বলতেছি একটা কথা, আসলে আপনি সম্পূর্ণরূপে
শরীরের পশম।
শরীরের প্রশ্ন।
কি?
আপু,
হ্যাঁ, কে?
আপু আমি একটু কথা বলতে আসছিলাম।
কি কথা বলবেন ভাই? আমি তো ফোনে কথা বলতেছি, ঠিক আছে?
আচ্ছা, একটা মিনিট ফোনটা রাখেন, আমি একটু কথা বলবো আপনার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা রাখি, একটু পরে কথা বলি তোমার সঙ্গে, ওকে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি আসছি একটু দুষ্ট মিষ্টি সাক্ষাৎ করার জন্য আপনার সঙ্গে।
তাই?
হ্যাঁ, আসলে আমি যেটাতে আপনাকে মানে বলতে আসছি সেটা হলো, আপনি কি আমার সাথে একটু খেলবেন?
ও আচ্ছা। খেলবো মানে? আপনি কি বলেন, কি খেলবো আপনার সঙ্গে?
আরে ভাই, এত চেতে বলেন কেন কথা?
তাহলে বললেন যে খেলবেন, কি খেলবো?
আচ্ছা, মানুষের সাথে অনেক কিছু খেলার আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, বলেন।
তো তাহলে তার মধ্যে একটা খেলা আমার সাথে খেললেন, তাতে সমস্যা কোথায়?
আচ্ছা কি খেলা আপনি বলেন, কি খেলা খেলবো? এখন যদি আপনি না বলেন আমি কিভাবে বুঝবো?
আচ্ছা চল, আচ্ছা এখন এখন আপনি তো এখান থেকে দেখতেছি অনেকক্ষণ থেকে আপনি বসে আছেন, আপনার শরীরটা অনেক ক্লান্ত হচ্ছে, একটু দৌড়াদৌড়ি করে চলেন।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওইদিকে পাট ক্ষেতের ওইদিকে যায়, ওই যে আখের ওইদিকে যায়, ওই যে রাস্তা বায়ে বায়ে হাঁটতে হাঁটতে ওইদিকে যায়, একটু দৌড়াদৌড়ি করে চলেন। খেলবেন আমার সাথে?
না না, আমি ওসব খেলবো কেন?
তাই? আচ্ছা যাই হোক, আপনার সাথে আমি ওটা খেলবো না, আমি খেলবো আপনার সঙ্গে দুষ্টু মিষ্টি একটু ধাঁধা।
ও আচ্ছা ঠিক আছে।
আর এই ধাঁধাটা খেলার জন্য কিন্তু আমি আপনার সাথে আসছি। আর আপনি কি আমার সাথে ধাঁধাটা খেলবেন?
হ্যাঁ অবশ্যই খেলবো।
ধাঁধা খেলবেন তাই না? কিন্তু অন্য কিছু খেলতে যাবেন না।
হ্যাঁ দাদা। না না, আমি অন্য কিছু খেলতে যাবো কেন?
আচ্ছা ঠিক আছে, আপনি অন্য কিছু খেলতে হবে না আপনাকে, ধাঁধা খেললেই যথেষ্ট।
ওকে।
তো আমি আপনাকে কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা যদি আপনি সঠিক দিতে পারেন, আমার আপনার মানে পুরস্কার আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আপনাকে আমরা এক হাজার টাকা পুরস্কার দিব।
হুম হুম। আচ্ছা তাই?
কি এই পুরস্কার নেওয়ার কি ইচ্ছা জাগে না?
অবশ্যই।
তাই? আসলে মেয়েরা কিন্তু, হ্যাঁ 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 ঠিক আছে, মেয়েরা কিন্তু আসলে না মানে
যাকে তো একটু একটু বেশি না। <laughs>
একটু গন্ধ পালে বা একটু কথা বললে দেখবেন যে একদম বস্তা প্যাকেট।
না না ভাইয়া, আমি তো কোনো কিছুর গন্ধ পাইনি বা আপনি বলতেছেন যেটা মনে করতেছেন সেইটা না। তো দেখা গেছে আপনি বলছেন কিছু নেওয়ার আর কি ইয়ে আছে কিনা, সেজন্য আমি বলছি হ্যাঁ আমি তো পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ, এইটাই।
এখন কি পুরস্কার দিবেন সেটা তো আমি জানি না।
আচ্ছা যাই হোক, আপনাকে জানতে হবে না, তবে আমি পুরস্কার দেবো আপনাকে এক হাজার টাকা।
ও,
আমি ক্যাশ দেবো না, বাট আপনাকে দেবো আমি বিকাশে।
হুম, তাই।
তো যাই হোক, আমি এখন আমার মূল পর্বে চলে যাব। সেটা হলো আমি ধাঁধা, আর যে ধাঁধাটি ধরবো সেই ধাঁধার সঠিক উত্তরটি আপনার দিতে হবে মাত্র তিরিশ সেকেন্ড সময়।
হুম, ঠিক আছে।
কত সেকেন্ড সময় আপনার?
তাই তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড না? আচ্ছা, তার তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে আপনি আমার এই ধাঁধার প্রশ্নের উত্তরটা সঠিক দিবেন, দিলে আপনি পাবেন আমাদের তরফ থেকে এক হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ।
কোন জিনিস দিনের বেলা শুয়ে থাকে আর রাত হলে খাড়া হয়ে যায়?
তাই। কি?
কোন জিনিস দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলা খাড়া হয়ে যায়?
দিনের বেলা শুয়ে থাকে, রাতের বেলা
খাড়া হয়ে যায়।
খাড়া হয়ে যায়।
হ্যাঁ, সম্পূর্ণ পজিটিভ। আমি যদিও প্রশ্ন করছি আপনি নেগেটিভ ভাবতেছেন, নেগেটিভ না, সম্পূর্ণ পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তো।
তাহলে এখন আমাদের উত্তরটা দেওয়ার একটু মানে চেষ্টা চালিয়ে যান। আমাদের কিন্তু ঘড়ির কাঁটা চলতিছে, আপনার জন্য সময় অপেক্ষা করে নাই। এই চলতিছে চলতিছে, আর মাত্র তেইশ সেকেন্ড।
কি হইতে পারে, কি হইতে পারে ভাইয়া?
হ্যাঁ, একটা স্বামী একটা স্ত্রী সারাদিন তেমন যদি হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে, রাত্রে শুইতে গেলে তো অবশ্যই কিছু একটা হবে। তাতে এরকম একটা কিছু ধরে নেবেন আপনি, সমস্যা কোথায়? বলেন, আপনি কিছু একটা বলবেন তো, তাই না? একটা কিছু বলেন, আপনার উত্তরটা দর্শক শুনতে পায়ও একটু খুশি হবে, হাসি হবে, মজা পাবে। একটা কিছু বলেন।
কি খারাপ হইতে পারে ভাইয়া? উম, দেখা গেছে
রাতের বেলা কি খাড়া হয়ে যায় আপনি জানেন না?
<chuckles> এমন ধরনের প্রশ্ন করছেন, ঠিক আছে, সেটা তো আমি বুঝতে পারতেছি না।
বলেন। হ্যাঁ, আমি তো আপনাকে বলতেছি একটা কথা, আসলে আপনি সম্পূর্ণরূপে
শরীরের পশম।
শরীরের পশম খাড়া হয়ে যায় রাত্রে।
<laughs>
তাহলে মনে হয় আপনার কি বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় না, আমি বুঝবো কিভাবে?
তাহলে হয়তো ভাইয়ের সঙ্গে থাকলে আপনার শরীরের পশম খাড়া হয়ে যায় না, অন্য কিছু না।
আমি তো, আমার তো বিয়ে হয় না, আমার শরীরের পশম আমার মানে একটা আইডিয়া আর কি, বুঝছেন?
ও, রাত্রে পশম খাড়া হয়ে যায়, এটা আপনার আইডিয়া।
হ্যাঁ।
যাক, একটা কথা বলছেন, শরীরের পশম খাড়া হয়ে যায়, এটা একটা আইডিয়া করে বলছেন।
<chuckles> হ্যাঁ অবশ্যই।
কিন্তু আচ্ছা, শরীরের পশমটা খাড়া হয়ে যায় কেন?
ওই যে যখন আজে বাজে কথা বলে তখন। <chuckles>
তখন একটু ইয়ে লাগে না? আচ্ছা, আসলে আপনি কি পারতেছেন না আমাদের এই প্রশ্নের উত্তরটা দিতে?
ভাইয়া আপনি এমন কিছু প্রশ্ন করছেন যেটা।
আপনি শুয়ে পড়েন, আপনি শুয়ে পড়ে দেখেন আপনার কোন জিনিসটা খাড়ায় থাকে, খাড়া হয়ে যায়।
হ্যাঁ।
আপনি তো এখন হাঁটতেছেন, আপনি চলতেছেন, আপনি যাচ্ছেন, আপনি বসে আছেন, কোনোটাই কিন্তু খাড়া হয় নাই। আর আপনি যখনই শুয়ে পড়বেন, রাতের বেলায় ঘুমাতে যাবেন, তখন দেখবেন আপনার অটোমেটিক খাড়া হয়ে যাবে। সেটা কি?
দাঁত।
অনেক সুন্দর ঠোঁট, অনেক সুন্দর মুখ, অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর থুতনি, সব কিছুই আপনার ভালো আছে, কিন্তু বলতে কেন এত লজ্জা আপনার আপু? আমি বুঝলাম না।
ভাইয়া আমি তো পারতাছি না, বলবো কিভাবে আপনাকে একটু বলেন।
আচ্ছা যাই হোক, আপু পারলো না, তার জন্য আমি দর্শক ভাইয়ের হাতে কিন্তু ছেড়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটার উত্তরটা আপনারা কমেন্টে দিবেন, কারণ আপু কিন্তু বিকাশের টাকাটা নেওয়ার চিন্তা করে নাই, আর ওনার টাকা আছে।
অবশ্যই।
তবে হ্যাঁ, আপু নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন, আপু কিন্তু টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছে আপনাদের, ঠিক আছে?
অবশ্যই।
তো আপু আপনি বলতে পারলেন না, তার জন্য আসলে আমি আমার তরফ থেকে আমি দুঃখিত। আর এই বলে আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। তবে আশা করি ইনশাল্লাহ একটু চেষ্টা করলে হয়তো পায়ে যেতেন।
হ্যাঁ অবশ্যই।
তো যা, আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
ওকে। ওকে, thank you ভাইয়া। আচ্ছা ওকে ভাইয়া।